মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পারতেছেন চমৎকার এক পেয়ার পেন্সিল পটার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। দেখেন দুইটা বাচ্চারে মাশাআল্লাহ কিভাবে একসাথে খাওয়াইতেছে। পেন্সিল পটার নিজে ডিম বাচ্চা নিজে করে বাচ্চা দুটাকে অসাধারণভাবে খাওয়াচ্ছে, দেখতে পাই।
জি ভাই।
কি দেখাইতে আসছেন ভাই?
ভাই চাইনিজ নাসালটাম ভাই, চোখের গিয়ার দেখেন ভাই।
চাইনিজ নাসাল টাম, একদম রেড গিয়ারের মাশাআল্লাহ, একদম লাল গিয়ার। দর্শক দেখতে পারতেছেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি মাশাআল্লাহ কোয়ালিটি সাইজ এক জোড়া Spanish size গেটআপ কোয়ালিটি দেখেন, কালেকশন দেখেন ভাইয়ের মাশাআল্লাহ সর্বোচ্চ সাইজ আমরা দেখতেছি ভাইয়ের কাছে।
জি ভাই।
এখানে আরো এক পিস স্প্যানিশ আছে, তবে কালারটা দেখেন, হাইট কালার মাশাআল্লাহ খুবই বিগ সাইজের ভিতরে।
ভাই ওর হাইট দেখেন ভাই,
আর কালারটা হচ্ছে পাইক না ভাই?
পাইক ভাই, পাইক।
পাইক মাদি না, সিঙ্গেল একটা মাদি, অসাধারণ সুন্দর।
জি জি
যদি কারো লাগে এই সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। মাদিরার দামটা যদি আমার দর্শকের জোড়াটা বয়স কেমন চলতেছে? রানিং।
ভাই, রানিং পেয়ার, আপনার নতুন রানিং ডিম পারছে একবার দুইবার এরকম
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক পিস শ্যাডেল রেসার মাশাআল্লাহ, কালার কোয়ালিটি মার্কিং দেখেন 100 100, কোনো ত্রুটি নাই, মিসমার্ক নেই।
ভাই, কোথাও না লেজ 1700 ভাই।
1700 টাকা এই রানিং পেয়ার, এই জায়ান্ট হোমা মাত্র 1700 টাকায়।
জি ভাই, অর্ধেকের তো 100 কমাই দিলাম ভাই, 1700। দুই জোড়া 2500 একসাথে নিতে হবে।
2500 একসাথে নিতে হবে মাত্র 2500 টাকায় দুই জোড়া।
জি দুই জোড়া ভাই,
আশা করি দর্শক আপনারা এই রেটে কোথাও পাবেন না। জার্মান মডার্না দুই পেয়ার রানিং কবুতর মাত্র 2500 টাকায় ভাই আপনাদেরকে দিচ্ছে, 1250 টাকা জোড়া। আশা করি আপনারা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
1250 জোড়া ভাই।
আসসালামু আলাইকুম নিয়াদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন।
জি জি ভাই।
দর্শকের জন্য কি রাখছেন ভাই আজকে?
ভাই আজকে মোটামুটি মাল কম আছে, কিন্তু আপনার কবুতরের কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই, মানে কোয়ালিটি থাকবে শতভাগ, শতভাগ কোয়ালিটির কবুতর থাকবে।
জি ভাই।
কবুতর বলছে ভাই আজকে কম আছে, তবে দর্শক আমি তো কম দেখি না, দেখেন হ্যাঁ পুরা পুরা লট ভরা বলো কবুতর মাশাল্লাহ।
না ভাই, 70 এর উপর আছে ভাই। জি জি ভাই, ভিডিও তো দিতে পারি না ভাই, এখন অনেকগুলো কবুতর ভিডিও দিতে পারি না,
দেখেন কবুতর আর কবুতর, হ্যাঁ হিউজ পরিমাণ কবুতর। তবে এত কবুতর সব ভিডিওতে দেখানো সম্ভব না, তারপর আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ কম করে 30-35 পেয়ার বা 40 পেয়ারের কাছাকাছি দেখানোর ইনশাল্লাহ।
সম্ভব না ভাই। জি জি জি, এটা তো নর্মালি ভাই, ইনশাল্লাহ ভাই।
ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা বরাবর মতন।
ভাই বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number 01910173538, imo WhatsApp Nagad bKash সব আছে ভাই।
আচ্ছা
আমার একটাই কথা ভাই, কবুতরের দাম নিয়ে কেউ মন্তব্য করবেন না, কারণ কবুতর যেটা কোয়ালিটি ভালো দাম একটু পাবে, কোয়ালিটি খারাপ দাম খারাপ।
জি জি
আপনি 2 টাকাতে পারবেন না, 10 টাকা আপনার ব্যক্তিগত বিষয় ভাই।
জি জি, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, যেটা ভালো লাগে অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন।
জি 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 ভাই,
তো আমরা কথা না বাড়ে মূল ভিডিওতে চলে যাই নাকি ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে আজকে।
ইনশাল্লাহ।
এমন আছে 1700 টাকা জায়েন্ট হোমা আছে ভাই, কথা বোঝেন নাই
জি জি, আজকে কিন্তু কম দামে ভালো ভালো কবুতর আছে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে চিলা কবুতর ভাই।
ভাই। চিলা চিলা আজকে চিলাতে শুরু করে দিলাম ভাই ইনশাল্লাহ।
জি ভাই, এই চিলার বয়স কেমন ভাই?
ভাই বাচ্চা, ভাই বাচ্চা উড়াইতে পারবো, ফ্লাইং করতে পারবো ইনশাল্লাহ ভাই।
বাচ্চা। আচ্ছা, কয় ফেদার বয়স?
জিরো ফেদার।
মাত্র 0 ফেদারের বাচ্চা, চাইলে আপনারা ট্যাম করে উড়াইতে পারবেন চমৎকার বাচ্চাগুলো।
জি জি জি
ভাই দাম চাচ্ছেন কত?
ভাই, মাত্র 700 টাকা, 600 টাকা, 500 টাকা ভাই, খাওয়ার দামে দিয়েছি আর কি দিব।
মাত্র 600 টাকা। একদম থাকবো ভাইয়া মাত্র 500 টাকা।
জি জি ভাই,
মাত্র 500 টাকা আপনারা এই চিলার বাচ্চাটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন জোড়াটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আজকের ভিডিওতে থাকবো ধামাকা অফার, পুরো ভিডিওতে থাকবে টপ কোয়ালিটির কবুতর সবচেয়ে কম দামে। আশা করি দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আসলে আমরা কর্মনা দেখতেছি ভাই, ব্ল্যাক কর্মনা
জি জি ভাই, বর্তমানে ভাই ট্রেন্ডিংয়ে আছে।
ট্রেন্ডিংয়ে আছে না?
জি জি ভাই, মাদি নর রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, এই যে সামনেটা হলো মাদি, ডানে গেছে, বামে হচ্ছে নটটা। বয়স কেমন চলতেছে এটার? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, ভাই ট্রেন্ডিংয়ে থেকে যাই দেখে আমি তোর ভাই 5-7 হাজার দিয়ে লাভ নাই, দাম দিব দিয়ে দেবো কমাইয়া, কাস্টমার খাইতে খাই দেবো ধুমাইয়া।
ছোট করে দামটা বলবেন ভাই। জি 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 জি, 2800 টাকা মাত্র, একদম থাকবো ভাই 2700 ফাইনাল।
মাত্র 2800 টাকা, 2800 টাকা ভাই, মাত্র 2800, 2700 টাকা ফিক্স। যার ভালো লাগবে সে ফোন দিবেন ইনশাল্লাহ।
মাত্র 2700 টাকায় আপনারা বাইরের কাছ থেকে চমৎকার কর্মনার পেয়ারটা নিতে পারবেন। ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। কালারটা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বোম্বাই দেখেন দর্শক, একটা হোয়াইট কালারের বোম্বাইয়ের পেয়ার, জুটিটা দেখেন অসাধারণ সুন্দর একটা পেয়ার। ভাই ডানে যেটা আছে এটা কি নর না মাদিটা?
এটা নর ভাই, না না সরি ভাই, ডানেরটা মাদি বামেরটা নর।
ডানেরটা নর, ডানেরটা মাদি, বামেরটা নর। বয়স তো রানিং ভাই না?
জি জি ভাই, 100% ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, খুব জি মাশাল্লাহ, অনেক বড় খোপা।
জি ভাই, খোপা দেখেন মাশাল্লাহ
ভাইজান এই জোড়াটা দাম চাচ্ছেন কত ছোট করে ভাই?
ভাই, কোনো দামাদামি হবে না, ফিক্সড 2500 টাকা মাত্র ভাই, মাত্র 2500 টাকা ভাই।
একদম থাকবো মাত্র 2500 টাকা।
জি জি জি
কালারটা দেখেন, সাইজ গেটআপ দেখেন, খোপা দেখেন, বিগ সাইজের ভিতরে আছে। 2500 টাকা ফাইনাল ভাই, একদম থাকবে 2500 টাকা।
জি ভাই, 2500 টাকা।
চলো দর্শক, আমরা জার্মান মডার্না দেখতেছি না ভাই?
জি ভাই,
জার্মান মডার্না আছে এখানে, একটা হলো ব্ল্যাক চেকার, একটা হলো ব্ল্যাক, ফুললি ব্ল্যাক একটা, যা ব্ল্যাক চেকার একটা।
জি ভাই,
নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই ব্ল্যাক চেকারটা নর, ব্ল্যাকটা মাদি, ডিম বাচ্চা করা গ্যারান্টি ভাই।
ব্ল্যাক চেকারটা নর, ব্ল্যাকটা মাদি। বয়স কেমন চলতেছে? ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে মাশাআল্লাহ, রানিং পেয়ার।
জি ভাই, ভাই 2000 টাকা ভাই।
ছোট করে দামটা বলেন তো ভাই। 2000 টাকা একদম থাকবে ভাইয়া, প্যাকেজ থাকবো আবার না, তার মানে আরও কমে যাবে দামটা।
জি জি ভাই, না ভাই প্যাকেজ দিয়ে দিন তো ভাই। জি জি ভাই, আরও কমে যাবে মানে ভাই।
এই যে এখানে দিয়া দিছে ভাই আরও একটা জোড়া।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এখানে আছে ব্ল্যাক এবং এটা কি অ্যান্থোলজির না ব্ল্যাকই?
না দুটোটা ব্ল্যাকই ভাই।
আচ্ছা ব্ল্যাকই। তো এখানে হলো ব্ল্যাক একটা পেয়ার।
জি ভাই, জি ভাই, জি ভাই, এ রানিং ভাই, রানিং, সব রানিং ভাই।
এই যেটা পরে দিলেন ভাই, এটার বয়স কেমন? এটাও রানিং। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই কত থাকবো সিঙ্গেল?
এটা ভাই 2200 টাকা।
2200 টাকা, 2000 টাকা, 4200 টাকা,
জি ভাই, না না ভাই 2200 আর 2000 ভাই 2500 টাকা। এইটাই ভাই
2200, 2000, 2500 টাকা।
2500 টাকা একদম, কোনো দামাদামি নেই ভাই, ফিক্সড।
তার দুই জোড়া 2500 একসাথে নিতে হবে, মাত্র 2500 টাকায় দুই জোড়া।
দুই জোড়া 2500 একসাথে নিতে হবে। জি, দুই জোড়া ভাই
আশা করি দর্শক আপনারা এই রেটে কোথাও পাবেন না। জার্মান মডার্না দুই পেয়ার রানিং কবুতর মাত্র 2500 টাকায় ভাই আপনাদেরকে দিচ্ছে, 1250 টাকার জোড়া। আশা করি আপনারা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
1250 জোড়া ভাই,
কি দেখাইতে আছেন ভাই?
ক্রস বিট ভাই।
ক্রসবেড, সাইজ দেখেন বিশাল বড়, অনেকে পোস্টার হিসেবেও চাইলে ব্যবহার করতে পারেন।
জি ভাই, সাইজ দেখেন ভাই।
কবুতরের সাইজ গেটআপ দেখেন।
জি ভাই,
এটা সিঙ্গেল একটা নর না মাদি ভাই?
নর ভাই, নর।
সিঙ্গেল একটা নর।
জি ভাই, দামটা ভাই চাইলে তো ভাই 1500 টাকা, এত দাম পাবলিক খাওয়ান যাবো না ভাই, কমাই দেবো আমার দাম।
দামটা ভাই? আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, দাম কমা দেবো। জি বলেন, আবার কি দিলেন ভাই?
আরেকটা দেখেন নে, এই দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, তার মানে পোস্টার কবুতর দিয়ে দিলেন ভাই।
জি ভাই, 3 পিস ভাই 1500 আর ওই জোড়া আপনার 2000, ঠিক আছে, একদম 1800 টাকা, 3 পিস 1800 টাকা
তিন তিন পিস আছে এখানে। আচ্ছা, তিন পিস, এই তিন পিস 1800, মাত্র 1800 টাকা এই তিন পিস। তার মানে কয় টাকা করে পিস পড়তেছে দর্শক?
ভাই।
600 টাকা পিস
600 টাকা পিস পড়তেছে এই বিশাল সাইজের কবুতরগুলো, পোস্টার হিসাবে নিতে পারবেন।
ভাই, 1 কেজি ওজন আছে ভাই একটার।
<laughs> মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র 1800 টাকা এই তিন তিন পিস কবুতর ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, জি জি ভাই,
এক্সিবিশন দেখতেছি ভাই, একদম সেম টু সেম ট্যাগ পরানো আছে।
ভাই একই ঘরের বাচ্চা ভাই, নর্মাদি ইনশাআল্লাহ সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে। হাতের বামেরটা মাদি, ডানেরটা নর, একই ঘরের।
আচ্ছা আচ্ছা, একই ঘরের অ্যান্ডালুজিয়ান ঘর থেকে আসা, একটা অ্যান্ডালুজিয়ান আসছে, একটা ব্ল্যাক চেকার আসছে।
জি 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 জি, একটা মাক্সি আসছে। জি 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 ভাই, এটা ভাই 2-3 ফেদার।
আচ্ছা, বয়স কয় ফেদার চলতেছে ভাই? 2-3 ফেদার। দামটা একদম ছোট করে আজকে থাকবো ভাই, একদম কত থাকবো ভাইয়া?
জি জি ভাই, মাত্র 1800 টাকা, 1800 টাকা ভাই।
1800 টাকা।
জি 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 ভাই,
মাত্র 1800 টাকায় আপনারা পাচ্ছেন এই এক্সিবিশনের বেবিগুলো, অ্যান্ডালুজিয়ান ঘর থেকে আসা, একদম 1500, একদম মাত্র 1500 টাকায় কিন্তু আপনারা বাইরের কাছ থেকে এই বেবিগুলো নিতে পারবেন।
ওই ভাই 1500 টাকা দিয়ে দেন, কি 1800, একদম 1500।
দেখেন মাত্র 1500 টাকায়। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি মাশাআল্লাহ কোয়ালিটি সাইজ এক জোড়া Spanish, size get up quality দেখেন, কালেকশন দেখেন ভাইয়ের মাশাআল্লাহ সর্বোচ্চ সাইজ গেট আপের এখানে এক জোড়া স্প্যানিশ আমরা দেখতে পারতেছি এবং দুইটার পায়ে আবার রিং ট্যাগ করানো আছে খামারের।
জি ভাই, জি জি, মাদিটা ইম্পোর্টেড ভাই,
মাদিটা ইম্পোর্টেড, নটটা হোম ব্রিডের নাকি?
হোম ব্রিডের নর ভাই, মাশাআল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আমি তো ভাই অনেক স্প্যানিশ বেচছি ভাই, এরকম কোয়ালিটির সবজি কালার আমি নিজেই খুব কম পাইছি ভাই।
জি আচ্ছা, এখানে ভাইজান ডানে যেটা, এটা হচ্ছে মাদিটা, তাই না?
মাদিটা ভাই, জি ভাই,
মাদিটা হলো ইম্পোর্টেড, এটা হচ্ছে মাদি। আর এই যে এখন ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নর কবুতরটা, বিশাল সাইজ গেটআপের মাশাআল্লাহ।
নর হোম ব্রিড।
ভাই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
জি ভাই, ভাই এটা আলোচনা সাপেক্ষে, হ্যাঁ, যার লাগে ফোন দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একই খামারের কবুতর ভাই, 5 জোড়া কবুতর আছে, সবগুলোতে ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, খামার কালেকশন কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি সহ এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
ডিম বাচ্চা না করলে ফিরে দিতে পারবেন, কারণ ভাই খামারটা আমি গ্যারান্টি দিতে পারবো ভাই, শতভাগ মানে শতভাগ ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি, জি
ভাই, দেখাই দিয়ে মন চাইবে ভাই, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে স্প্যানিশগুলো দেখার মতো স্প্যানিশ দর্শক দেখতে পারতেছেন। এখানে আরও একটা পেয়ার দিছে ভাই, তবে কালারটা দেখেন আফসান গ্রিজেল কালারের ভিতরে আছে।
জি ভাই, আফসান গ্রিপের।
এই সামনে যেটা আছে বিশাল সাইজের, এটা হচ্ছে নটটা, পিছনেরটা হচ্ছে মাদি, নরের পায়ে রিং আছে।
জি ভাই, নর। জি ভাই,
ভাইজান এটার বয়স তো রানিং, তাই না?
জি ভাই, 100% ভাই।
100% রানিং একটা পেয়ার, চমৎকার একটা জোড়া। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে এই জোড়াটা, ডিম বাচ্চা করা। আর এগুলাই ভাই বলছিলেন যে একই খামারের 5 জোড়া দেখাবে ইনশাল্লাহ, শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে আপনারা এই স্প্যানিশগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, কারণ এগুলা ডিম বাচ্চা থেকে তুলে আনা।
ভাই 5 জোড়া দেখাবো ইনশাল্লাহ। জি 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 জি, এটা ভাই একদম 7000 টাকা, 7000 টাকা ভাই।
দাম থাকবো কত ভাই? এই জোড়াটা থাকবে ভাইয়া একদম 7000 টাকা।
জি জি জি
Size get up quality colour মাশাল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন, সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে। দেখেন মাশাল্লাহ কোয়ালিটি।
জি ভাই,
আর একটু কমায় টমায় দেওয়া যায় না আমার দর্শকদের ভাই?
কমাই দিতে গেলে ভাই আমার তো থাকবে না কিছু জান, 500 কমাই দিলাম ভাই, 6500।
তাহলে ভাই কত হইলো? 6500।
জি জি জি, এইটাই ফাইনাল।
এটা কি ফাইনাল থাকবো না আরেকটু দিবেন ভাই?
এইটার সাথে যদি অন্য কোনো পেয়ার নেই ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, আচ্ছা আচ্ছা, তার মানে এই হিসাবে আরও 500 কমে যাইতেছে।
জি জি জি, কিন্তু এর সাথে অন্য এক পেয়ার নিতে হবে।
অন্য আর এক পেয়ার নিলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা লাগবে না নাকি?
জি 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 ভাই,
তা আশা করি দর্শক চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ। দর্শক স্প্যানিশ দেখেন, আজকে বললাম যেটা স্প্যানিশ মোট 5-5টা পেয়ার আনছে ভাই একই খামারের। তো দেখেন সাইজ গেট আপ কোয়ালিটিটা দেখেন, এখানে দুইটার পায়ে আবার রিং পরানো আছে, চমৎকার।
জি জি,
এই যে সামনে আমরা যেটা দেখতেছি ভাইয়া, এটাই মাদিটা না?
এটা মাদি ভাই, এটাই মাদিটা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাদির সাইজ গেট আপ বিশাল, নরের সমান। আর নর তো পিছনে দেখতে পারতেছেন একদম বিশাল সাইজের, দানবের মতো বিশাল সাইজের মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি একটু ছোট করে বলতেন ভাইজান।
জি ভাই, ভাই এইটাও আপনার 6500 টাকা একদম, 6500 টাকা।
এটাও থাকবে ভাইয়া 6500 টাকা একদম।
এই জোড়া আর ওই যদি কেউ নেয় একসাথে নেয়, ডেলিভারি চার্জ বুঝি না ভাই, একসাথে নিলে একদম 12,000 টাকা পড়বে, 12,000 টাকা।
জি ভাই, জি জি জি, একসাথে দুই পেয়ার নিলে সেক্ষেত্রে 12,000 টাকা, 6,000 টাকা করে জোড়া পড়বো সেক্ষেত্রে নাকি?
জি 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 ভাই,
তো এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পারতেছেন দর্শক, এই যে সামনেরটা হচ্ছে মাদি, আর ওই যে নটটা তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, কবুতরগুলো একটু ভয় পাচ্ছে লাইট ক্যামেরাতে। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন আপনারা, দেখার মতো, দেখার মতো মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে আরও এক জোড়া স্প্যানিশ, একদম হোয়াইট কালারের ভিতরে, আর পায়ে কিন্তু মাশাআল্লাহ রিং ট্যাগ পরানো আছে, দোনোটাই বাইরের ইম্পোর্টেড পেয়ার।
জি ভাই, দোনোটা বাহিরের।
ডান পাশে আমরা যেটা দেখতেছি ভাইয়া, ডান পাশেরটা হলো নর, মানে এখন সামনেরটা হচ্ছে নর, আর পিছনে যেটা ডাবল রিং পায়ে পরানো আছে, মানে দুই দুইটা রিং পরানো আছে, এটাই হচ্ছে মাদিটা।
জি ভাই, ডিম বাচ্চা করা। নর, বামেরটা মাদি, নর। জি জি, ওইটা মাদি
আর এগুলা কিন্তু শতভাগ ডিম বাচ্চা আল্লাহর রহমতে গ্যারান্টি সব ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এই চমৎকার জোড়াটা। ভাইজান ছোটো করে দামটা যদি বলতেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই। এটা যার লাগবে ইনশাল্লাহ ফোন দিবে।
আচ্ছা, এই পেয়ারটা যার পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দিবেন বাইরে, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে নাকি ভাই?
জি জি, অবশ্যই অবশ্যই
আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ, বর্তমান বাজার অনুযায়ী দাম থাকবে ভাই, বর্তমান বাজার অনুযায়ী দাম থাকবে ইনশাল্লাহ, কম দামের ভিতরে আপনারা নিতে পারবেন।
ভাই, মাল তো ঘর রাখি না ভাই, দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
জি ভাই জি, ইনশাআল্লাহ ফোন দিবেন, যাদের পছন্দ ফোন দিবেন। মাশাআল্লাহ দর্শক আবারও স্প্যানিশ, তবে এখানে আমরা সিঙ্গেল এই আফসানটা সিঙ্গেল এই নটটার আমরা ভিডিও করতেছি।
ফোকাস শুধু ভাই আফসানটা।
নটটার অ্যাক্টিভিটিটা আপনারা দেখেন, সাইজটা দেখেন মাশাআল্লাহ, পায়ে আবার একটা রিং ট্যাগ পরানো আছে।
জি ভাই, নর ভাই,
এটা সিঙ্গেল একটা নর, কোনো দর্শকের যদি এই সিঙ্গেল নটটা লাগে বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এরকম দুইটা সিঙ্গেল নর আছে, তিনটা আছে, তিনটা সিঙ্গেল সিঙ্গেল নর আছে, আমরা এক এক করে সবগুলোই দেখাবো।
তিনটা আছে ভাই। জি জি জি,
আর সামনে একটা মাদি অবশ্য এটা দিয়ে রাখছি জাস্ট ওটা নর ডাকটা দেখানোর জন্য, এটারও জোড়া আছে ইনশাল্লাহ।
এটারও জোড়া আছে ভাই, এটা ভাই সবজি জোড়া।
আচ্ছা, তো যাই হোক, এই সিঙ্গেল নটটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে যদি 4000 টাকা নাকি?
এটা ভাই 4000 টাকা ভাই, ফিক্স 4000 টাকা, ফাইনাল ভাই, ফাইনাল
এটা কি ফাইনাল থাকবে ভাইয়া? একদম থাকবে 4000 টাকা এই সিঙ্গেল নটটা। আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আরও এক পিস স্প্যানিশ আছে, তবে কালারটা দেখেন, হাইট কালার মাশাল্লাহ খুবই বিগ সাইজের ভিতরে, আর কালারটা হচ্ছে পাইক না ভাই?
ভাই। ওর হাইট দেখেন ভাই, পাইক ভাই, পাই।
পাইক। দেখেন কালারটা, সাইজটা দেখেন মাশাআল্লাহ।
জি ভাই,
এটা সিঙ্গেল একটা নর।
সিঙ্গেল নর ভাই।
আচ্ছা, এই সিঙ্গেল নরটা ভাইজান আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই ছোট করে।
এইটা ভাই কোনো দামাদামি হবে না, যার ভাল লাগবে সে নেবেন।
জি ভাই, জি 3500 টাকা, মাত্র 3500 টাকা আপনারা এই সিঙ্গেল বিগ সাইজের নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
ফিক্সড 3500 টাকা, মাত্র 3500 টাকা ভাই। জি ভাই,
আর নরগুলার মাশাআল্লাহ size, get up, colour quality সব কিছু মিলে দেখার মতো, দেখতে পারতেছেন।
জি ভাই, পাইট তো ভাই একদম অরিজিনাল পাইট।
জি, অরিজিনাল পাইপ, বিশাল সাইজের মাশাআল্লাহ। তো আশা করি দর্শক আপনারা এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো দর্শক 3 নম্বর নটটা আমরা দেখাচ্ছি, দেখেন কতটা অ্যাক্টিভ পায়।
জি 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 ভাই।
আবার এটারও একটা রিং পরানো আছে, রিংয়ের কালার কিন্তু আলাদা।
ভাই আফসান এইটার পায়ে নীল ট্যাগ, তার আগেরটার পায়ে কালো ট্যাগ।
জি জি, আর প্রথমটার কালো ট্যাগ। জি, এই দেখতে পারতেছেন কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ।
জি ভাই,
একদম এই যে একটা মাদি দিয়ে রাখছিলাম জাস্ট ডাক দেখানোর জন্য আপনাদের। দেখেন সাইজটাও দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের। ভাই এই সিঙ্গেল নটটা ভাইজান, এই সিঙ্গেল নটটা থাকবো 4000 টাকা।
জি ভাই। ভাই এইটাও 4000 টাকা। এই নর 4000 আর ওই আফসান নর 4000, ঠিক আছে ভাই।
জি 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 ভাই, জি জি, দুই নর একসাথে নিলে 7000 টাকা।
দুই নর যদি কেউ একসাথে নেয় একদম 7000 টাকা, 7000 টাকা।
তা আমি ওই নটটা একটু দেখাই দিব, দুইটা নর একসাথে ইনশাল্লাহ দেখাই দিব যে দুইটা নর নিলে আপনারা 7000 টাকা নিতে পারবেন। সাইজ গেটআপ তো মাশাল্লাহ দেখতেই পারতেছেন। সিঙ্গেল নিলে একদম থাকবে 4000 টাকা। এই যে দুইটা নর একসাথে দেওয়া রাখছি, এই দুই নর যদি কোনো ভাই বন্ধু একসাথে নিতে চান সেক্ষেত্রে কিন্তু মাত্র 7000 টাকায় এই দুইটা নর আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন, সর্বোচ্চ সাইজ গেটআপের মাশাল্লাহ।
জি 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 ভাই,
দর্শক এতক্ষণ যে মাদিটা আমরা সিঙ্গেল দেখালাম, ওর পার্টনার হচ্ছে এই যে ব্লুবার যেটা, এটার সাথে এটার এখন বর্তমানে জোড়া।
জি জি ভাই, এটা জোড়া
কারো সিঙ্গেল লাগলেও নিতে পারবেন, জোড়াটা দূরে চাইলেও জোড়াটা দূরেও নিতে পারে।
যেমনি খুশি হেমনি ভাই। ভাই যেই দাম দিয়ে মনে হয় না সিঙ্গেল নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটার দামে দুইটা থাকবে।
ভাই বাচ্চার দামে দিব তো ভাই।
আচ্ছা, বাচ্চার দামে থাকবে। আচ্ছা দামটা বলেন ভাই।
জি জি ভাই। ভাই মাত্র 2800 টাকা ভাই।
কি বলেন ভাই, 2800 টাকায় জোড়াটা দিয়ে দিতেছেন?
জি ভাই, জি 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 ভাই,
মাত্র 2800 টাকায় আপনারা পাচ্ছেন এই জোড়াটা। ব্লু যেটা দেখতেছেন এটা হচ্ছে নটটা, আর এই যে হোয়াইট যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, রানিং জোড়া।
100%।
মাত্র 2800 টাকায় এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন আপনারা। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পারতেছেন চমৎকার এক পেয়ার পেন্সিল পটার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। দেখেন দুইটা বাচ্চারে মাশাআল্লাহ কিভাবে একসাথে খাওয়াইতেছে। পেন্সিল পটার নিজে ডিম বাচ্চা নিজে করে বাচ্চা দুইটাকে অসাধারণভাবে খাওয়াচ্ছে, দেখতে পারতেছেন মাশাআল্লাহ। এই মাস্টার পেয়ারটা আমার আশা করি দর্শকরা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। আমি একটু পুরো জোড়াটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ। ভালো লাগলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। অ্যান্ডালুজিয়ান কালারের এক জোড়া পেন্সিল পটার। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে এই জোড়াটার দামটা একটু বলতেন যদি।
জি ভাই। ভাই 8000 টাকা ভাই, এটা 8000 টাকা।
8000 টাকা একদম বলে দিবেন ভাইয়া।
জি জি জি, একদম বলে দেন ভাই, ফিক্সড 7000 টাকা ভাই, 7000 টাকা ভাই।
জি ভাই, জি একদম ফিক্সড থাকবে 7000 টাকা পেন্সিল পটার।
চাইলে বাচ্চা বড় করে নিতে পারবো, সমস্যা নেই, কয়েকদিন সময় দেওয়া যাবে।
জি বাচ্চা দুইটা মাশাআল্লাহ দেখতেই পারলেন আপনারা, ওই যে বাচ্চা দুইটা, চাইলে আপনারা বাচ্চা দুইটা সহ এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এতক্ষণ বাবাই খাওয়াইছে, এখন মায়ে অলরেডি খাওয়াইতে চলে গেছে। দেখেন দেখেন দুই বাচ্চারে কি সুন্দর বাবা মা দুজনে মিলা খাওয়াইতেছে,
ভাই কন্টিনিউ দুইটা বাচ্চা খাওয়ায় আলহামদুলিল্লাহ ভাই। আমি ভাই কোনো ডিম আর কি আছে না যায় উঠে রাখছি কিছু না, 1-2 দিন পর পর ফুটছে ভাই, তারপর তো বাচ্চা দুটো সমান হয়ে গেছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা আমার ভাইজানের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি কালার দেখেন, আমরা লাইট ক্যামেরা ধরছি তাও কিন্তু ভয় পাচ্ছে না, অসাধারণভাবে বাচ্চাগুলারে খাওয়াচ্ছে মাশাআল্লাহ। ভাই সিঙ্গেল এক পিস মডার্না দেখতেছি, গাজী মডার্নার মাদি, মাদি মাশাআল্লাহ, সিঙ্গেল এক পিস মাদি।
জি ভাই, জি জি ভাই, গাজী মোটর মাদি, মাদি ভাই, মাদি
সাইজ গেটআপটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো আছে। আমরা তোমরা সাইডে একটু দেখাই, দেখেন চমৎকার, হ্যাঁ একদম চমৎকার একটা সিঙ্গেল মাদি দেখতেছি আমরা, রানিং মাদি ভাই।
ভাই, বুকটা দেখেন ভাই মাশাআল্লাহ শুধু। জি ভাই, 100% ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা সিঙ্গেল মাদি, রানিং একটা মাদি, যদি কারো লাগে নিতে পারেন। এই সিঙ্গেল মাদির দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা ওই 4000 টাকা একদম।
4000 টাকা থাকবে একদম ভাই, ভেরি ফাইনাল ভাই, একদম থাকবে 4000 টাকা।
জি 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 জি, এটাই ফাইনাল ভাই।
বিগ সাইজের এই মাদিটা আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনার।
ভাই আরো কিছু সিঙ্গেল সিঙ্গেল আছে, একবার দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা, আরও কিছু সিঙ্গেল কবুতর আছে আমরা একসাথে দেখাই।
এটাও ভাই মাদি, 100% মাদি,
এইখানে একটা আফসান গ্রিজেল জার্মান বিউটিউমা আছে সিঙ্গেল, এটাও একটা মাদি কবুতর।
মাদি ভাই।
যদি কারো লাগে সিঙ্গেল মাদিরা নিতে পারেন বাইরের কাছ থেকে। সিঙ্গেল মাদিরা কত থাকবো ভাইয়া?
এটা ভাই 2200 টাকা একদম, 2200 টাকা।
একদম থাকবে ভাইয়া 2200 টাকা।
জি জি জি, আর একটা নর আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আরও একটা সিঙ্গেল কবুতর আছে, একটু সেটাও দেখাই আপনাদেরকে। ভাই দিয়ে দিয়েছেন ভিতরে ব্লু ম্যাকপাই ড্যানিশ, মাশাআল্লাহ গিয়ার দেখেন একদম আগুন, লাল টকটকা ঠোঁট এবং চোখ, ব্লু ম্যাকপাই ড্যানিশ।
জি ভাই, খুবই,
এই একটু সরো, তোমার একটু দেখতে দাও। এই দেখেন সাইজ গেটআপটা মাশাআল্লাহ, ব্লু ম্যাকপাই ড্যানিশের সিঙ্গেল একটা নর।
জি ভাই, নর ভাই।
এই সিঙ্গেল নরটা ভাই কয় টাকা থাকবো?
এটা ভাই কোনো দামাদামি নেই, ফিক্সড। এটা 2200 টাকা, 2200 টাকা
এটাও থাকবো ভাইয়া 2200 টাকা। আচ্ছা আচ্ছা, তো এই 3 পিস কবুতর আমার দর্শকদের জন্য একদম বলে দেবেন নিয়াদ ভাই
ভাই একদম। বলতে গেলে জানি এই দুটাতে আমি 200 করে কম রাখতে পারবো ভাই, 2000 করে।
2000 করে নাকি?
জি জি জি, আর ওটা 4000 টাকা ভাই, একসাথে নিলে ভাই ডেলিভারি চার্জ ফ্রি।
আর 4000 টাকা, আর ওইটা 4000 টাকা, 8000 টাকা নাকি ভাই? আর একসাথে যদি কারো লাগে সেক্ষেত্রে পাবেন ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জটা ফ্রিতে পাবেন নাকি?
জি জি জি,
তা আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, যার যেভাবে ভালো লাগে অবশ্যই ফোন দেবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জান একসাথে যদি কেউ নেয় একটা কবুতর দিয়ে দিচ্ছি আমি ইনশাল্লাহ, দাঁড়ান।
আবার একসাথে নিলে আর একটা গিফট দিয়ে দিবেন। আচ্ছা, একসাথে এই 3 পিস কবুতর যদি কোনো দর্শক নেন সেক্ষেত্রে এই ব্ল্যাক ড্যানিশটা নর না মাদি ভাই?
জি জি, এটা ভাই নর হবে।
এটা নর হবে না?
জি জি জি,
এই ব্ল্যাক ড্যানিশটা সম্পূর্ণ ফ্রিতে পাবে নাকি?
ফ্রি না ভাই, মনে করুন ওনার দামই ভাই।
গিফট হিসাবে পাবে। হ্যাঁ, এই ব্ল্যাক ড্যানিশটা সহকারে এই 4 পিস কবুতর পাচ্ছেন একদম 8000 টাকা।
জি জি জি, 8000 টাকা।
এখানে এইটা বলি আপনাদের আবার মডার্নাটা মাদি, আফসান গ্রিজেল বিউটিটা হচ্ছে মাদি, ম্যাকপাই ড্যানিশটা নর, ব্ল্যাক ড্যানিশটা নর।
মাদি, মাদি, ড্যানিশটা নর, নর।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি চমৎকার একদম পুতুলের মতো সুন্দর দেখতে আরও একটা পেয়ার। দেখেন কালারটা দেখেন, দুইটা কবুতরের same to same bar, same colour, same মানে একদম মার্কিং।
ভাই কোয়ালিটি আসছে ভাই মাশাআল্লাহ।
কোনো 19-20 লাইট, মানে 19-20 নাই, লাইট ডিপ নাই। চমৎকার একটা জোড়া দেখতেছি আমরা, মং কবুতর না ভাই?
মং ভাই মং
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাইয়া?
রানিং ভাই।
রানিং কবুতর না?
জি ভাই, পায়ের ফেদার কিন্তু ভাই কাটা আছে।
অসাধারণ সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। হ্যাঁ, অনেক বড় ফেদার হয় এগুলার, পায়ের ফেদার না কেটে দিলে হাঁটতে চলতে ব্রিডিং করতে অসুবিধা।
জি ভাই,
ভাইজান এই জোড়াটা বয়স কেমন চলতেছে?
জি ভাই।
রানিং।
ভাই রানিং পেয়ার আপনার নতুন রানিং ডিম পারছে একবার দুইবার এরকম।
আচ্ছা আচ্ছা, দামটা বলেন তো ভাই।
আপনার দাম চাইলে ভাই 6500 টাকা ভাই, কোনো দামাদামি করতে পারবে না ভাই, ফিক্সড 4000 টাকা ভাই।
বেচা বিক্রি ভাইয়া? মাত্র 4000 টাকা, একদম একদম সুপার কোয়ালিটির এক জোড়া মং দেখতে পারতেছেন, সেম ডাবল বার হোয়াইট দেখতে পারতেছেন, দুইটাই চুইটাল, দেখতো মাশাল্লাহ একদম পুতুলের মতো সুন্দর দেখতে।
জি ভাই, এরকম কোয়ালিটির ভিতরে ভাই 4000 টাকা কোনো দামই না 20,000
দামটা হাতের নাগালে আছে, একদম থাকবে মাত্র 4000 টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক পিস শ্যাডেল রেসার, মাশাল্লাহ কালার কোয়ালিটি মার্কিং দেখেন 100-100, কোনো ত্রুটি নাই, মিসমার্ক নেই, লেজেও না।
ভাই, কোথাও না লেজেও না ভাই, ফুল ফ্রেশ।
চমৎকার একটা সিঙ্গেল শ্যাডেল রেসার, নন্না মাদি ভাই, সিঙ্গেল একটা মাদি মাশাল্লাহ, রানিং একটা মাদি ভাই।
এটা ভাই মাদি ভাই, মাদি 100%
আচ্ছা আচ্ছা ভাই, এই চমৎকার মাদিটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি বলতেন ভাই।
ভাই, যার লাগবে ইনশাল্লাহ ফোন দিবে।
যার লাগবে ফোন দিবেন ইনশাল্লাহ, ফোন দিবেন, দামটা ভাই ফোন দিলেই আপনাদেরকে বলে দিবে, আলোচনার সুযোগ থাকবে, দাম দর করে নিতে পারবেন।
জি জি জি,
চমৎকার এক পিস স্যাডেল রেসার কবুতর, তা আবার মাদি কবুতর।
মাদি কবুতর ভাই, তবে এই কালারের ভিতরে ভাই খুবই কালারটা একদম ইউনিক ভাই।
হ্যাঁ, ডান কালার, ডান কালারের ভিতরে।
জি জি ভাই,
ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। ভাই দেখাইতেছি বলতে কি ভাই আর কি, আমি নিজেও নামটা জানি না হয়তো।
আচ্ছা আচ্ছা, আমি নিজেও ব্যক্তিগতভাবে ভাই এটা এই কবুতরটা মানে আগে পরে ভিডিও করি নাই, এই জন্য নামও বলতে পারতাছি না।
জি জি
যারা এই কবুতরটা আমার সম্মানিত দর্শক চিনেন জানেন, নামটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
জি ভাই,
চমৎকার এক পিস কবুতর, অসাধারণ সুন্দর মাশাল্লাহ। এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা মাদি, মাদি ভাই।
মাদি না, সিঙ্গেল একটা মাদি, অসাধারণ সুন্দর।
জি জি ভাই,
যদি কারো লাগে এই সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। মাদিরার দামটা যদি আমার দর্শকের উদ্দেশ্যে বলতেন ভাই।
এটা ভাই যার লাগে ফোন দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, যার লাগবে ফোন দিবেন ইনশাল্লাহ, দামটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন, ভালো লাগলে অবশ্যই নিতে পারবেন আপনারা। দামটা বর্তমান বাজার অনুযায়ী থাকবে তো ভাই না?
জি জি ভাই,
ভাই কি দাইতেছেন ভাই?
জি ভাই,
একদম ইউনিক একটা কালেকশন দেখতেছি ভাইয়া,
জি ভাই, কালেকশন ইউনিক ভাই, রাশিয়ান অ্যাঞ্জেল।
না রাশিয়ান অ্যাঞ্জেল, এইটাই নাম।
জি জি, এটাই নাম ভাই। জি ভাই,
ব্লুবার কালারের ভিতরে দর্শক দেখতেই পারতেছেন, পায়ে আবার ফেদার আছে চমৎকার, আর সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
জি জি ভাই, জি ভাই, ঠোঁটটা একটু ছোট হবে, সেম দুইটা দেখেন চোখ টোক যা সব সেম।
হ্যাঁ, ছোট্ট একটু ছোট, মার্কেট ডার্কিং সব কিছু same to same.
জি ভাই,
Russian angel, বয়স কেমন চলতেছে ভাই?
ভাই রানিং ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ছোট।
জি জি, হাতে ডানেরটা মাদি, বামেরটা নর, শতভাগ গ্যারান্টি আছে, কোনো দামাদাম হবে না, ফিক্সড 4200 টাকা, 4200 টাকা।
আচ্ছা, একদম থাকবে ভাইয়া 4200 টাকা, এটাই ফাইনাল।
জি জি জি, 200 ছাড় দিলাম ভাই, 4000 টাকা ভাই।
একদম 4000 টাকা, একদম 4000 টাকা হলে দর্শক আপনারা এই চমৎকার রাশিয়ান অ্যাঞ্জেলের পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, রানিং একটা পেয়ার।
জি ভাই,
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে একজোড়া স্টেসার কবুতর ব্লু বারলেস কালারের ভিতরে, খুবই অ্যাক্টিভ দেখতেই পারতেছেন।
জি ভাই,
নর হতে হাতের ডানে, বামে হচ্ছে মাদি, মাদির পায়ে রিং আছে, ডিমে চলে আসছে অলরেডি।
জি ভাই, ডিমে চলে আসছে ভাই কবুতর। জি ভাই, জি ভাই,
আর এই যে জোড়াটা ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই আল্লাহ দিলে সুপার ফ্রেশ আছে ভাই কবুতর।
যে একদম সুপার ফ্রেশ, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই।
জি ভাই, কেউ কোনো অন্তত পক্ষে ভাই দামাদামি করবেন না আজকে ভাই, ঠিক আছে ভাই?
জি ভাই, ছোট করে দামটা বলে দেন ভাই।
মাত্র 3500 টাকা, 3200 টাকা,
একদম থাকবে ভাইয়া মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকায় 3000, মাত্র 3000 টাকা কিন্তু দর্শক আপনারা এই চমৎকার স্টেসারের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারতেছেন।
3000 ভাই, 3000।
ব্লু বার্লেস কালারের ভিতরে রানিং একটা পেয়ার, ডানে মাদি দেখতেছেন, বামে নর দেখতেছেন।
জি ভাই, নর।
দামটা একদম হাতের না গেলে মাত্র 3000 টাকায় আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন বাইরের কাছ থেকে। মার্শাল্লাহ কোয়ালিটি। দর্শক একদম পুতুল দেখতেছি, পুতুলের মতো চকচকা একদম পাকা দুইটা, মানে এই যে পাকা কি কয় আম, হ্যাঁ, ইয়েলো কালারের ভিতরে মাশাআল্লাহ দুইটা সেম টু সেম কালার।
জি ভাই,
ডানে আমরা দেখতেছি ভাই মাদি না নর, বামে হচ্ছে নরটা নাকি?
মাদি বামে নর। জি ভাই,
মাশাআল্লাহ কালারটা দেখেন দুইটা চমৎকার কালার। এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, ছোট করে দামটা বলেন ভাই।
ভাই ছোট করে কেমনে কমো কন?
দেন আজকে ভাই 2700 টাকা একদম থাকবে ভাইয়া 2500 টাকা, মাত্র 2500 টাকায় আপনারা এই চমৎকার ইয়েলো কালারের লাহোরের জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
2700, 2500 টাকা, 2500 টাকা ভাই। জি ভাই,
ডানে দেখতেছেন মাদি, বামে হচ্ছে নর। আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা আচ্ছা আচ্ছা
সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিই ভাই। নটটা পড়বে ভাই আপনার একদম 1500 টাকা, মাদিটা পড়বে ভাই একদম 2000 টাকা।
জি, যদি সিঙ্গেল কারো লাগে তাও নিতে পারবেন, দামটা ভাই বলে দিচ্ছেন।
জি জি জি
আর জোড়াটা পড়বে মাত্র 2500 টাকা।
জি জি জি
চলো দর্শক একদম পুতুলের মতো সুন্দর দেখতে আরও একটা পেয়ার দেখতেছি, কালারটাও একদম ইউনিক একটা কালার, ক্রিম বারের ভিতরে, ক্রিম বারের ভিতরে আউল কবুতর না ভাই?
জি জি ভাই, ক্রিম বারবে। আউল ভাই, আউল
ক্রিম বারের ভিতরে চমৎকার একটা আউল দেখতে পারতেছেন। দুইটা কবুতরের মাশাআল্লাহ কালার কোয়ালিটি খুব সুন্দর। আমরা রানিং পেয়ার দেখাচ্ছি ভাই। বয়স কেমন ভাই?
ভাই, অলরেডি ভাই একটা ডিমে আছে ভাই।
অলরেডি এক ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ, এক ডিম অলরেডি দিয়ে দিছে।
জি ভাই,
আপনারা চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে ডিম সহ সংগ্রহ করতে পারবেন, আইসে নিতে হবে না।
ভাই ডিম সহ যে করবো আইসা নিতে হবে। জি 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 ভাই, জি ভাই, একদম 3500 টাকা ভাই, ফিক্সড, ফিক্সড 3500 টাকা।
আচ্ছা ভাইজান, জোড়াটা দামটা আমার দর্শকের উদ্দেশ্যে একদম থাকবে ভাইয়া, ফিক্সড থাকবে 3500 টাকা।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল, সরি সিঙ্গেল তো না, এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছে নিতে পারবেন চাইনিজ আউল ক্রিম বার কালারের ভিতরে।
জি ভাই,
তাহলে আমরা আরও একটা পেয়ার দেখতেছি, এটা হলো দ্বিতীয় পেয়ারটা, ক্রিম বার আউলের সেকেন্ড পেয়ার, ডান পাশে মাদি বাম পাশে নর ভাই না?
জি জি জি, নর ভাই।
আচ্ছা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দুইটা পেয়ার আছে ক্রিম বার কালারের ভিতরে, জুটি ঠোঁট মাশাআল্লাহ খুব সুন্দর।
ভাই ঠোঁট দেখেন ভাই। জি ভাই,
দোনোটা সাইড ঘুরে ঘুরে দেখাই দিলাম আপনাদের। ভাই এই পেয়ারটার দাম থাকবো কত ভাইজান?
জি ভাই, ভাই এই পেয়ারটার দাম থাকবে একদম 3500 টাকা, শুধু সিঙ্গেল নটটার দাম 2500 টাকা ভাই,
একদম 3500 টাকা। আচ্ছা যদি কারো সিঙ্গেল নর লাগে নটটার দাম পড়বো 2500 টাকা।
2500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই, 100%।
আচ্ছা এই জোড়াটার দাম চাচ্ছেন একদম ভাইয়া তাহলে বললেন 3500 টাকা, এটাই ফাইনাল থাকবে না?
এইটাও 3500 টাকা ভাই। জি ভাই, এটাই ফিক্সড, এটাই ফাইনাল ভাই।
আশা করি দর্শক ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আবারও চাইনিজ আউল ভাই।
চাইনিজ আউল ভাই, ভাই দুইটাতে নর ভাই।
আচ্ছা আচ্ছা, ঝগড়া করে কে ভাই? দুইটাই নর না?
জি ভাই,
আচ্ছা একটা হচ্ছে কি বলে ভাই এটারে, হলুদ, আর এটা হলো ক্রিমবার।
ভাই, হলুদ। জি ভাই, এটা ক্রিম বার
আর হলুদটা তো মাশাআল্লাহ মার্কিং একদম পুতুলের মতো সুন্দর দেখতে ভাই।
ভাই, এই ওইটা ভাই একটু আনকমনের ভিতরে, ঠিক আছে? ওটা যে বুকের যে এটা লেসটা ভাই, জি জি, মালাটা অনেক সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, গলার মালাটা ভাই, হ্যাঁ জি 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 জি, একদম চমৎকার একটা সিঙ্গেল নর এটা।
নর ভাই, একদম 3000 টাকা।
এই নটটার ভাই দাম চাচ্ছেন কত? একদম 3000 টাকা।
জি জি জি,
আর এই যে ক্রিমবার নটটা ভাইয়া, সরি এটা হলো মিলিবার, এই মিলিবার নটটা ভাই 2500 টাকা, দুই নর একসাথে 4500 টাকা।
এটা ভাই মিলিবার। জি ভাই, এটা ভাই 2500 টাকা, দুই নর 4500 টাকা, 4500 টাকা ভাই, কোনো দামাদামি নাই।
যদি কারো ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল চমৎকার পুতুলের মতো সুন্দর দেখতে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন গলার মার্কিংটা দেখেন, ইয়েলো কালারটার একদম পুতুলের মতো সুন্দর মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে চমৎকার এখানে একজোড়া জায়ান্ট হোমা, সাইজ গাটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে।
জি জি
আর কালারটা দেখেন চমৎকার কালার। ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাই, রানিং ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি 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 ভাই, ভাই ছোটো করে কি কম ভাই, 3500 টাকা দেই দর্শকে, কমাই দিন ভাই।
ছোট করে দামটা বলেন তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে। জি ভাই, না একটু কমাই টমাই দেন ভাই। জি ভাই,
ডাইরেক্ট ভাই, কোনো দামা দেবে না ভাই, 1700 টাকা, 1700 ভাই।
জি কি কন ভাই? 1700 টাকা এই রানিং পেয়ার, এই জায়ান্ট হোমা মাত্র 1700 টাকায়।
জি ভাই, অর্ধেকে তো 100 কমাই দিলাম ভাই, 1700 টাকা ভাই।
বিগ সাইজের এই জোড়াটা আপনাদেরকে দিচ্ছে অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের কবুতর, কিন্তু দেখতে পারতেছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, কোথাও পাবেন না এই রেটে 1700 টাকা এই পেয়ারটা। এই যে সামনেটা মাদি নাকি নর ভাই?
জি জি ভাই, এইটা নর, ওটা মাদি, মাদি।
এ জি ভাই, এইটা নর আর বামেরটা হচ্ছে মাদি। আসলে নিয়াত ভাই, আমরা কি শৌখিন দেখতেছি?
জি ভাই, শৌখিন ভাই।
সাইজ গাট আপ মাশাআল্লাহ দর্শক দেখেন একদম গোলগাল ডিব্বার মতো, বা দুইটার পায়ে সেম রিং ট্যাগ করানো আছে।
জি ভাই,
এই সামনেরটা নর ভাই, আর এই পিছনেরটা হচ্ছে মাদি।
সামনেটা নর, পিছেরটা মাদি ভাই। জি ভাই,
দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, একদম ডিব্বার মতো গোলগাল। ভাই জোড়া হলো রানিং একটা পেয়ার, তাই না?
জি ভাই, রানিং জোড়া ভাই।
আচ্ছা ব্রিডিং চলতেছে।
জি জি ভাই, ভাই পানির দাম ভাই 4500 ভাই, 500, 4000, একদম 4000 ভাই।
আচ্ছা দামটা বলেন তো ভাই। আচ্ছা আচ্ছা বলেন ভাই। 4500 একদম থাকবো কত ভাইয়া? একদম থাকবে 4000 টাকা এই বিশাল সাইজের।
জি জি ভাই, কিং আছে ভাই, 3 জোড়া প্যাকেজ দিয়ে দেয়।
আচ্ছা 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 প্যাকেজ থাকবো আবার নাকি?
জি ভাই, তো 4000-এর উপরে নেন।
আচ্ছা আচ্ছা, আবার উপরে আছে আরো একটা জোড়া মাশাআল্লাহ, এটা আবার কালো কালো।
এই নেন কালো, কালো মাক্সি,
এটা কি ভাই নর না মাদি?
এটা নর, ওটা মাদি,
মাশাআল্লাহ, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
মাদি ভাই 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম থাকবো ভাইয়া 2500 টাকা। এই জোড়াটা থাকবো মাত্র 2500 টাকা দর্শক।
জি জি ভাই, আরো এক জোড়া দেখাম ভাই,
আরো এক জোড়া প্যাকেজ থাকবে, এই তিন জোড়া কবুতর প্যাকেজ থাকবে।
এই যে ভাই তৃতীয় জোড়াটা ভাই।
এটা হচ্ছে তৃতীয় জোড়াটা, এটা পুরাটাই মাক্সি কালারের ভিতরে, আর সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন বিগ সাইজের, অনেক বড় সড়ো সাইজের।
জি জি ভাই, জাম্বু ভাই, জাম্বু ভাই, 2500 টাকা ভাই, 2500 ভাই।
এই জোড়া 2500 দিয়ে দিচ্ছেন ভাই, কিং এর দামে পাচ্ছেন দর্শক, কিং এর দামে।
ভাই অফার দিব না ভাই আবার ভাই, 2500 2500 5000 আর 4000 9000, তিন জোড়া একসাথে নিলে ভাই একদম 8000,
আবার অফার থাকবে তিন, জি ভাই, তিন জোড়া 8000 টাকা।
8000 টাকা ভাই।
দর্শক আবার একটু দেখে আপনাদের, এই একটা পেয়ার 2500 টাকা সিঙ্গেল নিলে, এই একটা জোড়া 2500 টাকা সিঙ্গেল যদি নেন, আর এই একটা জোড়া 4000 টাকা সিঙ্গেল যদি নেন, একসাথে নিলে এই তিন পেয়ার কবুতর পাবেন মাত্র 8000 টাকায়।
এই একটা বিয়ার 2500, এই একটা বিয়ার 2500 টাকা, 4000 টাকা সিঙ্গেল নিলে 8000 টাকা, সাথে Delivery charge free.
সাথে ডেলিভারি চার্জ ফ্রি। সেক্ষেত্রে জোড়া পড়তেছে কয় টাকা? অনেক কম। সেক্ষেত্রে অ্যাভারেজে 2500 টাকা পড়তেছে, কারণ আবার ডেলিভারি চার্জ এর ভিতরে 8000 টাকার ভিতরে।
জি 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 ভাই,
তাহলে 2500 টাকা করে কিন্তু এই সাদাটা সহ, এই যে কালোটা সহ, এই যে ব্ল্যাক চেকারটা সহ মাত্র 2500 টাকা করে জোড়া পড়তেছে এই বিশাল সাইজের শোকিংগুলো। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, সাইজ গেটআপ কোয়ালিটি দেখেন, বিগ সাইজের ভিতরে এখানে ভাইয়ের কাছে আছে মুন্ডিয়ান।
জি ভাই,
একটা হলো ইয়েলো কালার আর একটা হলো রেড চেকার।
চেকার।
রেড চেকারের ভিতরে রেড চেকার যেটা ভাই, এটা নর না মাদি ভাই?
জি ভাই, এটা নর, হলুদটা মাদি কনফার্ম।
আর হলুদটা হলো মাদি, আর নর মাদি শতভাগ আছে।
জি ভাই, শতভাগ
আর মাশাল্লাহ সাইজ গেটআপ নিয়ে বলার কিছু নাই। এই জোড়াটার ভাইজান আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
ভাই, ধামাকা দিয়ে দেই ভাই।
জি ভাই,
হলুদ মাদি ভাই 2500 টাকা, রেড চেকার নর ভাই 4000 টাকা, একসাথে নিলে ভাই 3800 টাকা।
সিঙ্গেল নিলে 4000 টাকা, একসাথে নিলে 3800 টাকা।
জি ভাই, জোড়াটা পাইতেছে ভাই।
জোড়াটা পাইতেছেন নাকি? জোড়াটা পাইতেছেন মাত্র 3800 টাকায়। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ফুটবলের মতন গোল গাল দেখতে পারতেছেন, চমৎকার একটা জোড়া। কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল দামটা ভাই বলে দিছে, সিঙ্গেলও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
তার সিঙ্গেল নটটা 3500 টাকা।
সিঙ্গেল নরের দাম বলে দিছে, মাদির দামও বলে দিছে ভাই।
জি জি ভাই,
ভাই কি দেখাইতে আসছেন ভাই?
জি ভাই। ভাই চাইনিজ নাসালটাম ভাই, চোখের গিয়ার দেখেন ভাই,
চাইনিজ নাসাল টাম, একদম রেড গিয়ারের, মাশাআল্লাহ একদম লাল গিয়ার। দর্শক দেখতেই পারতেছেন একদম লাল গিয়ারের চমৎকার কেশ, পুতুলের মতো সুন্দর দেখতে। এক পিস সিঙ্গেল নাসাল টামের নর না মাদি ভাই?
নর ভাই।
নর। ছোট করে দামটা বলেন তো ভাইজান।
জি ভাই, ভাই দামটা বলার আগে দেখাই দিই ভাই।
আচ্ছা জি ভাই, কি দেখাইবেন ভাইয়া?
ভাই কবুতর সুস্থ সব কিছু ওকে ভাই।
হ্যাঁ জি জি জি,
এই যে ডানা আছে না ভাই, এই যে এইখানে একটা টিউমার ছোট ভাই, ছোট, আমি না বললে ভাই কেউ ধরতে পারবো না, যদি কেউ নিয়ে পালেও তাও ধরতে পারবো না, না বুঝলে।
ছোট। আচ্ছা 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 আচ্ছা, না না বুঝলে, হ্যাঁ না যা আছে দেখা দেওয়াটাই সবচেয়ে ভালো।
এই যে দেখছেন, এই যে জায়গাটা, হ্যাঁ ভাই। আর এই যে গিয়ার দেখেন ভাই, মাশাআল্লাহ।
গিয়ার তো মাশাআল্লাহ। তো ছেড়ে দেন ভাই।
জি ভাই,
তো এই সিঙ্গেল নটটার দামটা আমার দর্শকের উদ্দেশ্যে যদি বলতেন ভাইয়া।
ভাই যার লাগে ফোন দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা, যার লাগবে ফোন দিবেন ইনশাল্লাহ, দামটা ভাই আপনাদেরকে বলে দিবে। অবশ্যই চমৎকার একটা সিঙ্গেল নর আপনারা সংগ্রহ করে রাখতে পারেন।